আসসালামু আলাইকুম। আজকের ড্রেসগুলো দেখে সবার মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর ড্রেসগুলো। এখানে আমি চুনরি বাটিকের তিনটা ডিজাইন দেখিয়ে দিব, তিনটা তিন রকম, খুবই সুন্দর কিন্তু এই চুনরি বাটিকের ডিজাইনগুলো। তো প্রথমে আমি যে ড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে একটা পেঁয়াজ কালারের মধ্যে। তো পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর করে কিন্তু এই চুনরি বাটিক করা হয়েছে। তো পুরো জামাতেই খুব সুন্দর করে এভাবে বাঁধনি চুনরি করা হয়েছে। কালারটা কি সুন্দর, তাই না? আর এর সঙ্গে এই প্যান্টের কাপড়টা দেয়া আছে, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার। সুতো দিয়ে পেঁচিয়ে এই চুনরি বাটিকগুলো করা হয়, এর জন্য এই কাপড়গুলো একটু কুচকানো আছে। বানানোর আগে আপনারা অবশ্যই এগুলো ওয়াশ করে বানাবেন, তাহলে কিন্তু কাপড়গুলো দেখতে আরও বেশি সুন্দর হবে এবং কি পরিমাণেও আরও বড় হয়ে যাবে। আর এর সঙ্গে হাতার কাপড়টাও আলাদাভাবে দেয়া আছে, তো ফুল হাতা হয়ে যাবে। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ওড়না। ওড়নাটা কিন্তু খুবই বড় সড়ো এবং পুরো ওড়নাতেই এভাবে চুনরি বাটিক করা। কম্বিনেশনটা এত সুন্দর। আর এখন যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে সাদা আর পার্পেলের মধ্যে, খুব সুন্দর না ডিজাইনটা? তো পার্পেল কালার যাদের পছন্দ তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কোনোভাবে মিস করবেন না, খুব সুন্দর লাগে কিন্তু ড্রেসগুলো। তো প্রথমে আমি যে ড্রেসটা দেখিয়ে দিলাম, আর এই ড্রেসটা, এই দুইটা ড্রেস কিন্তু দুই হাত বহরের মধ্যে আছে। তবে জামার কাপড়টা পরিমাণে অনেক বেশি দেয়া, আবার হাতার কাপড়টাও কিন্তু আলাদাভাবে দেয়া আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে হাতার কাপড়। আর এটা হচ্ছে অনেক বড়সড় একটা ওড়না। ওড়নাটা কিন্তু আড়াই হাত বহরের মধ্যে পাঁচ হাত লম্বা হয়ে যাবে। তো পাঁচ হাত লম্বা ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর করে পরা যায়, খুব সুন্দর কিন্তু এই ড্রেসটা। তো এই ড্রেসগুলো নিতে খুব দ্রুত আপনাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। এখন আমি আরেকটা পার্পল কালারের মধ্যে ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা থাকবে আড়াই হাত বহরের মধ্যে, দুই দিকে খুব সুন্দর করে কিন্তু মোমবাটিকে প্রিন্ট করা, আর মাঝখানে থাকবে শিবুরি বাটিকের ডিজাইন। এত সুন্দর এই ড্রেসটা। তো পার্পেল কালার কিন্তু আমরা অনেকেই খুব বেশি পছন্দ করি, যাদের পার্পেল কালার পছন্দ তারা কিন্তু কোনোভাবেই মিস করবেন না ড্রেসগুলো। খুব সুন্দর শিবুরি বাটিকের মধ্যে এই ড্রেসটা। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু পুরোটাতেই টাইডাই করা আছে। প্যান্টের কাপড়টা আড়াই গজ পরিমাণে দেয়া আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। ওড়নাটা কিন্তু কোটার মধ্যে আছে।
খুব বড় একটা ওড়না, চারদিকে খুব সুন্দর করে পাইপিং বসানো আছে আর আঁচলের দুই পাশে উন্নত মানের টার্সেল বসানো। তো ড্রেসটা যাদের যাদের ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার নাম, ঠিকানা আর ফোন নম্বর পাঠিয়ে দিতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা আর ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তো এখন আমি আরেকটা মোম চুনরি বাটিক দেখিয়ে দিচ্ছি রেডের মধ্যে। এই ড্রেসটা খুবই সুন্দর, এটাও আড়াই হাত বহরের মধ্যে, পরিমাণে অনেক বেশি কাপড় দেয়া আছে। খুব সুন্দর কিন্তু এই চুনরি ডিজাইনটা। এটার সঙ্গে খুব প্রিমিয়াম একটা কটন কাপড় দেয়া আছে সালোয়ারের জন্য, আর এটা হচ্ছে হাতার জন্য আলাদাভাবে কাপড় দেয়া। আর এটা হচ্ছে এই ড্রেসটার খুব সুন্দর একটা ওড়না। তো যাদের এই ড্রেসগুলো ভালো লাগবে দেরি করবেন না, এই চুনরি বাটিকের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর লাগে বানিয়ে পরার পর। তো এখন আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু চুনরি বাটিক। এই ড্রেসটার কালারটা কি যে সুন্দর, ঠিক এরকমই কালারটা। এখন অবশ্য কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, প্রথমে যে কালারটা এসেছিল সেইটাই এই ড্রেসটার কালার। খুব সুন্দর এই চুনরি বাটিক ড্রেসগুলো নিতে হলে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার নাম, ঠিকানার ফোন নম্বর পাঠিয়ে দিতে হবে। পুরো জামাতেই কিন্তু খুব সুন্দর করে এইভাবে চুনরি করা, আর সালোয়ারের কাপড়টাও থাকবে এক কালার, জামার সঙ্গে ম্যাচিং করা, হাতার কাপড়টাও আলাদাভাবে দেয়া আছে। আর এটা হচ্ছে ওড়না। খুব সুন্দর এই ড্রেসটাই আমি আপনাদের আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে টরে ব্লু যে বলে সেই টরে কালারটা, খুব সুন্দরভাবে এভাবেই কিন্তু চুনরি করা। তো আপনার নাম, ঠিকানার ফোন নম্বর দিয়ে এই ড্রেসগুলোর অর্ডার করতে হবে। তো এই ড্রেসটার সঙ্গে এই সালোয়ারের কাপড়টা টাইপের মধ্যে এসেছে, এটাও কিন্তু মোমবাটিক করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ড্রেসগুলো নিতে হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর পাঠিয়ে দিতে হবে। আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। আল্লাহ হাফেজ।